সুপ্রভাত, কেমন আছেন সবাই? আমার পেজে আমার পরিবারের সমস্ত সদস্যদের আবারও একবার স্বাগত জানাই। আজ এখন ভোর রাত্রি পাঁচটা তিরিশের মতো বাজে। মুম্বাইতে দেখুন এখনও অনেকটা ভোর। বাইরে সবে চুড়ি পাখিরা জেগে উঠেছে, আর চুড়ি পাখিদের আওয়াজও অল্প স্বল্প আসছে। জানি না আপনারা শুনতে পাচ্ছেন কি না। আর আজ এতটা সকালে কেন ব্লগটি শুরু করলাম? আজ আমার একটি ছোট্ট ব্লগ। আজ মঙ্গলবার, আর এখন ওই যে বললাম সকাল পাঁচটা তিরিশের মতো বাজে। আজ রান্না পুজোর পান্নার দিন। সোমবার রাত্রে রান্না শুরু করেছিলাম দুই বোনে। বোন এইবারে আমাকে রান্না পুজোতে অনেক হেল্প করেছে। ও আমার ফ্ল্যাটের থেকে সামান্য দূরত্বেই থাকে। ও রান্নাবান্না সেরে গুছিয়ে দিয়ে এখন বাড়ি চলে গেল, আর আমি রান্নাবান্নাগুলো একটু আপনাদের সঙ্গে শেয়ার করিয়ে নিচ্ছি, কিংবা রান্নাবান্নাগুলো আপনাদের একটু দেখাই। চলুন চলুন আমি কি কি রান্না করেছি। সবার আগে বলে রাখি, আমার এই রান্নাটা হচ্ছে বুড়ো রান্না। বুড়ো রান্না অনেকেরই আছে, অনেকেই জানে এই সম্বন্ধে। তবে হ্যাঁ, রান্না পুজোর নিয়ম কিন্তু সবাইকার সমান না। আমাদের নিয়ম অনেক আছে, সেটা ভোগের হাঁড়ি করলে। শাশুড়ি মা বলেছেন, বৌমা তুমি তো খাওয়ার নিয়ম মানো, তো মোটামুটি একটু অল্প নিয়ম মানলেই চলবে। তার মধ্যে এই যে আমাদের বানাতে হয় প্রধান নারকেল কোড়া, সজনে শাক ভাজা, নারকেল ভাজা, ডাল চচ্চড়ি। আর অ্যাকচুয়ালি পুঁই শাকটা থাকে না, তো আমার যেহেতু ভোগের হাঁড়ি নেই, আর পুঁই শাকটা আমার বাড়িতে সবাই ভীষণ পছন্দ করে, বিশেষ করে আমার ছেলেরা এবং হাজব্যান্ড, তাই জন্য পুঁই শাক বানানো। তো চলুন কি কি বানিয়েছি দেখে নিই। নারকেল কোড়া দিয়ে সজনে শাক ভাজা, উচ্ছে ভাজা, নারকেল ভাজা, আলু, চিচিঙে আর কলা ভাজা, আর ওইখানে রয়েছে বেগুন ভাজা, শিম ভাজা, চালতার ডাল খাঁসারি দিয়ে, মানে খাঁসারির কড়াই, খাঁসারি কড়াইয়ের ডাল দিয়ে চালতার ডালটা আমাদের কিন্তু মাস্ট। তো চালতার ডাল, এখানে ওই যে বললাম কুমড়ো, পুঁই শাক আর ইলিশ মাছের মাথা দিয়ে অল্প ছোলা একটা ঘন্ট বানিয়েছি। আর এখানে রুই মাছের তেল ঝাল বানিয়েছি, তবে এর মধ্যে টমেটো কিংবা অন্য কোনো মশলা দিইনি, শুধু অল্প একটু কাঁচা লঙ্কা আর সর্ষে পোস্ত বাটা দিয়েছি। আর এইখানে চিংড়ি মাছের টক, চিংড়ি মাছের পাকা তেঁতুলের টক বানিয়েছি।
আর ভাতে জল ঢালতে হয়, ভাতে জলটা ঢেলেই দিয়েছি আগের থেকে। তো বাস, আমার মোটামুটি রান্না পুজোর রান্না কমপ্লিট, বুড়ো রান্না। আপনাদের কারও কী রান্না আছে? বুড়ো রান্না, ইচ্ছে রান্না, ডাবু রান্না, দুর্গা ষষ্ঠীর রান্না, রান্না পুজো অনেক রকমের হয়। আমার তো বুড়ো রান্না আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর বুড়ো রান্নার পান্না করতে কে কে ইচ্ছুক চলে আসুন, কিংবা আপনাদের বাড়িতে কার কী রান্না আছে পারলে কমেন্ট করে জানাবেন। চলুন, সারা রাত্রি জেগে রান্না করেছি, এখন একটু রেস্ট না নিলে আর যেন শরীরটা বইছে না। চলুন আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের আরেকটি কোনো ব্লগে। ধন্যবাদ। ধন্যবাদ তো বটেই, আর আবারও একবার সবাইকে সুপ্রভাত কিংবা শুভ সকাল জানাই, কেননা এতটা সকালে আপনাদের সঙ্গে আমি কোনো ব্লগ আজ পর্যন্ত শেয়ার করিনি কো। Okay, bye.